আসেন আমাদের সেক্রেটারি বাবুল মেম্বার ভাই। আরে বিএনপিরা একটা লিফলেট বিতরণ করলো গাজোঘাটি বাজারে, আপনারা জানেন না? ওইখানে আমাদের ছোট ভাই, ওই ওর নাম কি, চিলাটিপাড়ার কবিরের মাথা ফাটাই দিছে ছাত্রলীগ। এরপরে দৌড়ে সব পালাই গেছে, ঠিক আছে। আর ওখানে একটা তখন মামলা হলো, ছাত্রলীগের ফারুক বাদী হয়ে মামলা করলো, এক নম্বর আসামি দিছে আমারে। কারে দিছে? আমি এক নম্বর আসামি, সব আরো কতজন ছিল আসামি? বাইশ জন আসামি ছিল। আমরা এই যে বেলাল ভাই, সজীব, মির্জা, সব আমরা ওই আসামি। আরে লিফলেট বিতরণ করলো বিএনপি, মাথা ফাটলো বিএনপির। যখন মামলা লেখা হলো আমি হলাম এক নম্বর আসামি, আমাদের জামাত গুলো। ওই সময় বাবুল মেম্বার ভাই কি করছে, ওনার বলে হার্টের সমস্যা না কি হয়ে গেছে, উনি ওই সময় ইন্ডিয়া চলে গেছে। কোথায় চলে গেছে? আরে আপনাকে তো মামলায় নামই দেয় নাই, তাতে এই দাদার বাড়ি ইন্ডিয়া চলে গেছেন। আর এখন জুলাই বিপ্লবের পরে আপনি এত বাঘা নেতা হয়েছেন যে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ সালে আমাদের দেবীগঞ্জ থানায় একটা মামলা হয়েছে। কি মামলা? সন্ত্রাস বিরোধী মামলা। এই মামলায় জামাতের লোক আসামি করা হয়েছে, ঠিক কিনা বলেন? বাবুল ভাই দায়িত্ব নিছে জামাতের আসামিগুলোরে কেমনে ধরে দেওয়া যায়। উনি আমাদের আসামিগুলো ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, ওরা দোকানদারি করে খায়, কেউ হলো দর্জি, কেউ হলো মুসি, কেউ হলো ছোট ব্যবসায়ী। ওই দোকানে যদি একটু বসে, উনি ওইটা ছবি তুলা এই ছবি পাঠায় দেয় আমাদের ওসি সাহেবের কাছে। উনি মনে করে উনি একাই রাজনীতি করে, আর জামাত ইসলামী শুধু ফিডার খায়, ঠিক কিনা বলেন? ভাইকে বলবো, ভাইজান আপনি একটা ছবিকে আওয়ামী লীগের পাঠাইতে পারছেন? আওয়ামী লীগের ছবি পাঠাইছেন ওসিকে? আপনারা যে কয়েকদিন আগে বিয়ে খাইলেন মজা করে সবাই, আপনাদের আজাদ সাহেব সহ আমাদের আমাদের গোলাম রহমান সরকারের বিশিষ্ট ছোট ভাই, আমাদের হাই স্কুলের, আমাদের টেপ্রিগঞ্জ হাই স্কুলের আপনার হেডমাস্টার গোলাম আজম সাহেবের মেয়ের বিয়েতে আপনারা চোদ্দ গোষ্ঠীকে দাওয়াত খান নাই ওইখানে খাইছেন? ওই গোলাম আজম কিন্তু ওই মামলার আসামি। আপনাদেরকে আমি ধিক্কার জানাই, আপনি ব্যবসা করার জন্য রাতের বেলায় মামলার আসামি দেন, আর যখন চান্দা পান তখন আসামির বাড়িতে বিয়ে খাইতে যান। এই হলো আপনার চরিত্র। জামাত শিবির বোগা দেবীগঞ্জে থাকতে এইরকম অসভ্য লম্পট ব্যক্তিকে এমপি হইতে দেওয়া হবে না, হবে না। চ্যালেঞ্জ ছুড়ে দেবো, চ্যালেঞ্জ। আপনাদের আপনাদের একটাই যোগ্যতা, আপনাদের একটাই যোগ্যতা, আপনাদের একটাই যোগ্যতা।
চুরি চুরি আর চুরি, এছাড়া আপনাদের কোনো যোগ্যতা নাই। মনে করছেন জামাতের লোকেরা সহজ সরল, জ্ঞান দিয়ে ফেলাবেন, জ্ঞান দিতে আইসেন, ফাইনাল খেলা ওই দিন খেলবো, ঠিক কিনা বলেন? আপনারা ভালো হয়ে যান, আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কিনা? ও মামলার আসামি কইরা তার কাছে চান্দা খাইয়া আবার তার বাড়িতে উপহার দিতে আসেন, বিয়ার নাটক পাইছেন মিয়া, ফাইজলামি রাজনীতি করার জায়গা পান না, না এরকম নোংরা রাজনীতি সুজন সাহেব এই বোদা দেবীগঞ্জে করে নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এখন মিডিয়ার যুগ, আপনার এখন হচ্ছে প্রযুক্তির যুগ, কে কোথায় কি করেন সব জানা হয়ে যায়। আমি আমার লোকাল নেতৃবৃন্দকে বলি, আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, কি পোস্ট? যে ওনারা কি করছে, ওনারা একজনের হিরো বানাবার যায় সবাই জিরো হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমি আমার দেবীগঞ্জ প্রপারের নেতৃবৃন্দকে বললাম, এই তোমরা যে অন্ধভাবে রাজনীতি করতেছো, তোমরা কে মেয়র হবা, একটা নাম বলো তো। এই যে নয়টা আমার ওয়ার্ড আছে পৌরসভার, নয়জন কাউন্সিলর, তোমাদের কে হবা বলো তো? তোমাদের সবার না চরিত্র তোমরা নষ্ট করে ফেলতেছো একজনের জন্য। আর একজনের জন্য সবার চরিত্র নষ্ট করা যাবে? একজনের জন্য একটা দুটা দালাল তৈরি করো, ওই দালালরা নষ্ট হোক, কিন্তু তোমরা ভালো থাকবা। কেন বাংলাদেশের নেতৃত্বের সংকট আছে কিনা বলেন? আছে। তাহলে সবাই যদি একজনের জন্য ভাই পয়সা যায়, তাহলে এই দেশটা টিকে কেমনে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা দরদের সাথে তাদেরকে বলবো, ভাই যা পয়সা পড়ছেন আর পয়সেন না, ঠিক কিনা বলেন? আপনার সুরঞ্জিত সেনগুপ্ত একটা কথা বলছিল যে বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে বলে ছাড়ে না। সময় তো ভাইরা, আর জামাত শিবির আপনার বাংলাদেশকে ধরছে চান্দাবাজ মুক্ত করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য, ঠিক কিনা বলেন? আমরা কিন্তু সহজে ছাড়বো না, ঠিক কিনা? আমরা সহজে ছাড়বো না। আমাদেরকে রক্তচক্ষু দেখাইতে আইসেন না, আমরা রক্তচক্ষুকে ভয় পাই না, ঠিক আছে? আমরা বলি রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আমি যদি ন্যায়ের পথে এক ঘন্টা বাঁচি আলহামদুলিল্লাহ, অন্যায় করে একশো বছর আমরা বাঁচতে চাই না, ঠিক কিনা?